মাদার মাদার কি করো?
খাবার জোগাড় করি তোমার জন্য।
কি খাবার? কি খাবার হচ্ছে?
মাছের ঝোল হবে।
কি মাছ? মাছ কোথায় পেলা?
কিনে আনছি, পাই কোথায় মানুষ?
কেন স্টেশন গেছিলা?
হ্যাঁ।
কি মাছ পেয়েছো?
তেলাপিয়া মাছ।
কই দেখি। ও মা, পকোড়াগুলো গরম করে খেতে হতো না? ও, তুমি বাজারে গেছিলা? ও, আমি তো বুঝতেই পারি না। এর সাথে কি দিচ্ছ? জিরা আর আদা। আর ওর মধ্যে দেখি ওটা কি কাটছো, নিয়ে আসো দেখি, দেখি নিয়ে আসো ওটা। এটা না, এটা না, ওইটা, ওইটা কি কাটছো?
এটাই তো বেগুন, বেগুন, এই বেগুন।
বেগুন আর টমেটো। এটা এখন কি বাটাবাটি হইব?
জি।
ওটা কিসের গুঁড়ো? সর্ষে? কিসের গুঁড়ো এটা?
ধনে, ধনে।
এবার হবে মৎস্য রান্না। মা মৎস্য রান্না করবে। দুপুরবেলা আমাদের মাছ হয়নি, তাই এখন মা বাজার করে এখন রাতের বেলা মাছ রান্না করছে। ওইটা একটা কি মাছ? এইটা বাটা। এদিকে আমার মায়ের রান্না হচ্ছে, মাছের ঝোল করবে আর কি। আর এদিকে আমি ওই যেটা বললাম পকোড়া ছিল, যেটা খাওয়া হয়নি আমাদের, এখন এটা আমি গরম করে খাবো। চাটনি কি গরম হয়েছে দেখি। হাত দিয়ে থাকতেও না ভালো লাগছে, মানে হাত এত ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে চাটুর উপরে হাত সেকা সেকা দিয়ে পুড়িয়ে ফেলি, তাতেও মনে হয় গায়ে লাগবে না। একটু হাতটা একটু সেকে নি। দিয়ে দিই পকোড়াগুলো। এতগুলো তো খাওয়া কোনোভাবেই সম্ভব না। কটা গরম দিই বলো মা?
যে কটা খাবার সে কটা গরম দেওয়া।
অল্প কটা দিই। তেল টেল কিছু দিলাম না কিন্তু চাটুর উপরে, একদমই পুরো ইয়ে থেকে দিলাম।
না না, এমনি গরম দিচ্ছি। রাতের উপর আবার দেবে কি?
দিয়েছিলে আনন্দ হাসি আর যা দিয়েছিলে। এই কটা দিলাম, এতগুলো থাক, আবার গরম করে পরে খাবো।
কজন দেখতে থাক।
এই দেখো, তুমি সেই ইয়েটা খাওনি? এই দেখো, আমার মাকে কি একটা জয়নগরের মোয়া দিয়েছিল, সে আবার আমার জন্য নিয়ে এসছে। আমি আবার খেলাম, বললাম তুমি অল্প একটু খেও, সে আবার খায়নি। খাওনি কেন? তোমাকে বললাম খেতে। মিষ্টি অনেক।
আমি ভালো কিনেছি, ভালো লাগে না।
আমি পেপার সমেত খেয়ে ফেলছি। জয়নগরের মোয়া চাইনা এসে দিয়েছে, মানিয়ে এসছে আবার আমার জন্য, না খেয়ে।
কিন্তু ভালো খেতে, টেস্টি। থাকবি, আমিও আর খাবো না, ফেলে রাখি। পকোড়াটা খেতে হবে না, পকোড়াটা খেতে হবে তো। দেখো মা দিয়ে দিচ্ছে মায়ের বেগুন, মানে বেগুন দিয়ে মাছ হবে তাই যেটা কেটে রেখেছিল। আর আমার এদিকের কাণ্ড দেখো, আমি সে লাগিয়ে ফেলেছি।
ওই তো গরম হয়নি তাই।
কি হবে কাণ্ডটা, গরম হয়েছিল তো চাটু,
একটু লাগা লাগে না,
কি জানি কি হয়েছে। বাবা আমার মা কি করে দেখো, হাত ছেঁকে ইয়ে করতে করতে, গ্যাসে রান্না করতে করতে গ্যাসের মধ্যে হাত ছেঁকে, হায় হায় হাত পুড়বে, সরো। মাছ দেওয়া হয়ে গেছে, মাছ দেখি একটা চামচ দাও তো দেখি, এটা নিয়ে। সব মাছ দিয়ে দিয়েছো? মায়ের অবস্থা দেখো, এত ঠান্ডা হাত সেকছে দেখো, কি জ্বালা। আমার ধরো আমি পকোড়া খাই, আমার চাটু থেকে তুলে একটা খেয়ে দেখি গরম কেমন হয়েছে। তাহলে খেয়ে দেখো মা, হয়নি?
গরম চাটুতে লাগ চাকরি
চাটু বন্ধ করে দিচ্ছি। হয়েছে গরম?
বাটটা না বন্ধ করলে ওই বাটটা পুরো গরম।
হ্যাঁ, পকোড়াগুলো অনেক টেস্টি হয়েছে। আরো রয়েছে, আবার গরম করে খেতে হবে। এর মধ্যে ভাত দিয়ে দেবো বলছো, এটা তুলে ভাত বসাবো?
ভাত করা রয়েছে না বাবা।
টাটা, খেয়ে নি, গুড নাইট। আসলে একটু এতে একটু কফি খেতাম, কিন্তু একবার চা খেয়ে শেষ হয়ে গেলাম, ওখানে আর কফি খাওয়া যাবে না, তাই শুধু শুধুই পকোড়াগুলো খেতে হবে। ঝাল ঝাল টেস্টি টেস্টি হয়েছে মা, তাই না বলো? টাটা।